ঘটক সাহেব, আমার শালের পাত্রী কি সুন্দর আছে?
খুব সুন্দর, একশোর ভিতরে একশো।
মাশাআল্লাহ।
বাড়ি কেউ আছেন?
এরা চলে এসেছেন? হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আপনাদের তো রাস্তায় কোনো সমস্যা হয় না? আসতে
ইনশাআল্লাহ।
সবাই ভালো আছেন না?
বিয়ের শুভ কামনাটা শুরু হোক, আপনার মেয়েটা আনেন।
বাবা, তোমার বউকে নিয়ে আসো।
বা মেয়ে কি তোমার পছন্দ হয়েছে?
বিয়ের কার্যক্রম শুরু করি আমরা।
ঠিক আছে বিয়াই মশাই, বিয়ের কাম শুরু করেন।
আপনাদের এই বিয়েতে কোনো দাবি তো নাই?
না, আমার কোনো দাবি নাই, শুধু মেয়েটা পালেই হবে।
বলো মা কবুল। কবুল। বলো মা কবুল। কবুল। বলো মা কবুল।
আব্বা, আমি এই বিয়ে করবো না।
কি হয়েছে বাজান?
এই ঘটক শালা তিনবারে কবুল করো, তাহলে আমি কি কব?
अभी मैं गाली नहीं दे सकता।
শালার মেয়ে পক্ষকে তো বলিনি ছেলে পাগল।
এই ঘটক শালা তিনবার কবুল করে, এই ঘটক শালাই বিয়ে করে নিয়ে যাক কিনা, আমি বিয়ে করবো না এই বিয়ে।
আমি পারি না আর পারি।
তুই ঘটকের সাথে করতে ঘটকের সাথে থাক।
কি তোর এতবার শাস্তি মেয়ের গাদলে?
ও কাকু, কাকু গো, আমি এ বিয়ে করবো না, আমি এ বিয়ে করবো না কাকু।